নমস্কার, Anindita YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা জানাবেন, আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো শুরু করছি আজকের ব্লগটা, তোমরা দেখতে থাকো। এই সকাল সকাল আমি এই ঠান্ডার মধ্যে স্নান সেরে চলে এলাম ব্লগ শুরু করতে। তা চলো পরেরগুলো দেখতে থাকো, আর সবাই খুব support করো, like করো, comment করো এবং share ও subscribe করো। তাহলে চলো দেখতে থাকো। Hi Boom boom yes
Hi. Boom. Boom. Yes.
bye bye বলো হাই, কেমন আছো বলো। জাম্প করো, জাম্প জাম্প জোরে জাম্প জাম্প জাম্প। রিমোট দাও, রিমোট দাও, রিমোট দাও। আজকে বেশি কিছু আর রান্না করবো না, আজ মঙ্গলবার, তো আজকে সোমের বাবা বাড়িতেই থাকবে। আজ চিকেন করব আর চাটনি করব আর ভাত করব, আর বেশি কিছু না, এই আজকের খাওয়া দাওয়া। তাহলে চলো দেখতে থাকো। আমি তোমাদেরকে এখন ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তো সবাই একটু ব্লগগুলো দেখো, আর ভালো লাগলে আমাকে অবশ্যই জানিও কেমন হচ্ছে না হচ্ছে, আর subscribe করো আমার চ্যানেলটাকে। আর তোমরা সবাই support করলে তবেই তো এগোতে পারবো, আর তোমাদের মতন বন্ধুরা সাপোর্টে আছো বলেই আস্তে আস্তে আমি এগোতে পারছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই এইভাবে আমাকে কিন্তু support করো। তো আজকে এরকমই ন্যাচারালি ভিডিও করছি, দেখো টুকটাক কেমন কি চলে সারাটা দিনমান, তো সেটাই তোমাদেরকে share করবো, দেখাবো। তো চলো দেখতে থাকো। আমার একটা আমার বড় কাজ সকালবেলায় ঘুম থেকে উঠে থাকে, এই যে সোমের দুধের বোতল পরিষ্কার করা ডেলি। একদিন আমি বাদ দিইনি যবে থেকে সোম হয়েছে তবে থেকে আমি বোতল সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো কাজ আগে না, আগে এই কাজটা আমার আগে পরিষ্কার করা, মানে গরম জলে ফোটানো। তো এখন আমি ওই যেহেতু চিকেন হবে অল্প করেই করব, তো তার জন্য আনাজগুলো কেটে নেব, কেটে আজকে রেডি করে রাখবো, তারপরে ধীরে ধীরে আজ রান্না করব। বেশ ভালো শীত পড়েছে তো, মানে হাত পাগুলো এগোচ্ছে না, সব জড়োসড়ো হয়ে বন্ধ হয়ে থেকে যাচ্ছে।
আর সোমের তো এই একটা ব্যাড হ্যাবিট, খাটে উঠে ধূপধাপ করে বালিশগুলো নিয়ে পড়বে আর তার উপরেই বসে থেকে খেলবে, ব্যাস ওটাই একটা সিট। তো আমি ঝটপট এদিকে রান্না আজকে সেরে ফেলেছি। এই চিকেনের পেঁয়াজ ভাজা, আলু ভাজা হচ্ছে, আর চিকেন আমি কমপ্লিট করেও ফেলেছি। এই যে চিকেনের হচ্ছে ফাইনাল লুক। আজ কষা কষাই রান্না করেছি, ডেলি একই হয়ে যাচ্ছে। আর আমি এখানে নিজে নিজে আইব্রো প্লাক করি। তো এই যে প্লাক করার জন্য সুতো, নর্মাল রিলে সুতোই দুদিকটা কেটে নিয়ে গিট মেরে নিয়ে এই যে নিজে নিজে একা একা প্লাক করব। এই দেখো সুতোর মাপটা একটুখানি, বেশি বড় নয়, তো সুবিধাও হয়। আমার কপাল নয়তো খুব কেটে যায়, তাই আমি নিজে নিজেই করি আইব্রো প্লাক। এইভাবে তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো। আর বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি তখন সেখানে বিস্তারিতভাবে জানিয়ে দেবো, তাহলে সুবিধা হবে তোমাদের। এটাতে কোনো কাটবেও না, কিচ্ছু হবে না। আর এই হলো আমার ফাইনাল লুক, একদম ঝকঝকে চকচকে। কেমন লাগলো সবাই জানিও। Thank you.